অবস্থা আপনার গাড়িটার, এভাবে মানুষ যায়? হ্যাঁ, দেখতেছেন কি অবস্থা গাড়িটার? দেখেন, আর পুরা শুধু ওভারলোড না, ওর ফুল ওভারলোড।
একটু আগে পুরা কাত হয়ে গেছিল।
এটা আল্লাহ, দেখেন ওর অবস্থা, দেখেন, দেখেন ওর অবস্থাটা দেখেন।
এটা পুরা কাত। এটা লগে লগে যাইস না।
ওর সামনে যাইতে ভয় করতেছে।
না না না,
আল্লাহ দেখ, মানে ওর গাড়ি কাত হয়ে যেতে পারে যে কোনো সময়, এনি টাইম। এই যে দেখ,
একটুখানি ব্যালেন্স হারাইলেই কাইত হয়ে যায়।
একটু মানে যদি হার্ট ব্রেক হয় কি,
নিচে একটা ইট পড়ে না, গাড়ি পুরো
হ্যাঁ, গাড়ি
হ্যাঁ, নিচে ইট পড়লেই গাড়ি শেষ,
শুধু যে গাড়ি নষ্ট হবে এটা না, সাথে যে মানুষ যে আশেপাশে থাকে।
যে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
এখন তো মনে হইতাছে পিছে পড়ে যাবো। দেখেন আস্তে আস্তে বস্তাগুলো পিছের দিকে এসে পড়তেছে।
এবার দেখ না, এবার দেখ, ফুল ফুল।
ওরে ওরে ওরে,
হ্যাঁ, এগুলা কি?
কম তুলা আছে না, তুলা তুলা
আপনার পিছনে দেখছেন কাহিনী?
আইটা বলতে যাবে
এই যে দেখেন তো আপনার পিছনে যে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হইতে পারে।
কাই ধরেছে না, আইটা বলতে এখানে নাম ওটা।
এটা কয় টন গাড়ি আপনার?
গাড়ি মাল আছে সর্বমোট 900 কেজি।
তাই এত ওজন নিয়েছেন আপনি, নামছেন পিছনে?
না না, ওজন তো মাল এই বস্তা আছে না, 20 কেজি 25 কেজি তুলা বস্তা তুলা আছে না, ল্যাপটপ বানায়।
আরে ভাই, আপনি তো মরবেন মরবেন, মানুষ নিয়ে মরবেন।
না না, আমি আইটা বলছি ম্যাডাম।
পিছনে যে অবস্থা, আমরা তো সেই তালতলা থেকে ফলো করতেছি আপনারে।
আমার ক্যামেরা বিমান আছে এখানে আইটা বলছি।
হ্যাঁ, দেখেন তো কি অবস্থা আপনার, কতটুকু তোলা আপনার পুরা দেখ অবস্থা, দেখ কি অবস্থা, ওভারলোড সে নিচে। হ্যাঁ, ভাগ্য ভালো যে পড়ে নাই কোনখানে। কেন অবস্থা আপনার গাড়িটার, এভাবে মানুষ যায়? হ্যাঁ, দেখতেছেন কি অবস্থা গাড়িটার? দেখেন, আর পুরা শুধু ওভারলোড না, ওর ফুল ওভারলোড।
একটু আগে পুরা কাত হয়ে গেছিল।
এটা আল্লাহ, দেখেন ওর অবস্থা, দেখেন, দেখেন ওর অবস্থাটা দেখেন।
এটা পুরা কাত, এটা লগে লগে যাইস না।
ওর সামনে যাইতে ভয় করতেছে।
না না না,
আল্লাহ দেখ, মানে ওর গাড়ি কাত হয়ে যেতে পারে যে কোনো সময়, এনি টাইম। এই যে দেখ,
একটুখানি ব্যালেন্স হারাইলেই কাইত হয়ে যায়।
একটু মানে যদি হার্ট ব্রেক হয় কি,
নিচে একটা ইট পড়ে না, গাড়ি পুরো
হ্যাঁ, গাড়ি শেষ।
হ্যাঁ, নিচে ইট পড়লেই গাড়ি শেষ,
শুধু যে গাড়ি নষ্ট হবে এটা না, সাথে যে মানুষ যে আশেপাশে থাকে।
যে কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
এখন তো মনে হইতাছে পিছে পড়ে যাবো। দেখেন আস্তে আস্তে বস্তাগুলো পিছের দিকে এসে পড়তেছে।
এবার দেখ না, এবার দেখ, ফুল।
ওরে ওরে ওরে।